নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের কলেজ পাড়ার কফি হাউস, অর্থাৎ যা বাঙালির কাছে এক এবং অদ্বিতীয়, তার কিছু ইতিহাস সম্পর্কে তুলে ধরব। এই কফি হাউস কিন্তু ভারত সভার যেমন আতুরঘর ছিল, তেমন ব্রিটিশ সেনাদের আস্তানাও ছিল কোনো এক সময়। সেই কথাই আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি তুলে ধরব। কিন্তু তার আগে আপনাদেরকে আরও একবার অনুরোধ করব যে যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ এইরকম নানান অজানা তথ্যের ভিডিও প্রতিদিন আপলোড হলে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এবং প্রত্যেককে অনুরোধ করব যে অন্তত একজনকে এই ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন, সময় নষ্ট না করে আজকে আমরা কলকাতার কফি হাউস সেই ইতিহাস জেনে নিই। সম্ভবত 1848 খ্রিস্টাব্দ নাগাদ কলকাতায় কফি পানের প্রচলন শুরু করেছিলেন হেনরি পিডিংটন। তার যদিও উদ্দেশ্য ছিল যে ব্রিটিশ যুবকদের মাদকের প্রতি আসক্তি কমাতে। হালফিলে কফি শপ যতই আসুক, কলেজ পাড়ার কফি হাউস বাঙালির কাছে এক এবং অদ্বিতীয়। তার টেবিলে আড্ডাটা আজ আর নেই বলে নস্টালজিয়ায় ভাসতে ভালোবাসে কলকাতা। তবে জানেন কি, কফি হাউসের সঙ্গে জড়িয়ে রয়েছে ব্রাহ্ম নেতা কেশবচন্দ্র সেনের নাম। কলকাতায় কি করে শুরু হলো কফি পানের প্রচলন, কফি হাউসের জন্ম বৃত্তান্তই বাকি জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে সেই সপ্তদশ শতকে। 1848 খ্রিস্টাব্দ নাগাদ কলকাতায় কফি পানের প্রচলন শুরু করেছিলেন হেনরি পিডিংটন। তার উদ্দেশ্য ছিল ব্রিটিশ যুবকদের মাদকের প্রতি আসক্তি কমানো। তবে সুরাসক্তি কিন্তু প্রচলিত ছিল সেকালের কলকাতাতেও। যদিও অভিজাতদের মদ্যপান তো ছিলই, বউবাজারের কাছে বিভিন্ন ঠেকে জড়ো হতেন জাহাজের খালাসিরাও। ক্রমে সেখানে জন্ম নিল খালাসি টোলার। অন্ধকারের পাশাপাশি আলোর উদ্ভাসও যথেষ্ট ছিল নবজাগরণের কলকাতায়। হিন্দু কলেজ, আজকের যা প্রেসিডেন্সি, সেই সুবাদে নির্দিষ্ট এলাকার নাম হয়ে গেল কলেজ স্ট্রিট। ক্রমে তার চারপাশে গড়ে উঠল মেডিকেল কলেজ। মাধববাবুর বাজারের জায়গায় নির্মিত হল কলকাতা বিশ্ববিদ্যালয়। ওই অঞ্চলে ছাত্রদের বসবাসও বাড়ল। আনাগোনা শুরু হলো বিদ্যোৎসাহীদের। তবে প্রথমেই কফি হাউস কিন্তু গড়ে ওঠেনি। তার বদলে আগের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল অ্যালবার্ট হল। এই বাড়ির মালিক ছিলেন ব্রাহ্মণনেতা কেশবচন্দ্র সেনের ঠাকুরদা রামকমল সেন। তিনি 1876 খ্রিস্টাব্দের 25শে এপ্রিল এই বাড়িতে প্রতিষ্ঠা করলেন অ্যালবার্ট ইনস্টিটিউট।
রামকমল ছিলেন হিন্দু কলেজের ম্যানেজার। তার আগেই তিনি তার বাসভবনের নাম দিয়েছিলেন অ্যালবার্ট হল। রানী ভিক্টোরিয়ার স্বামী অ্যালবার্ট প্রিন্স কনসার্টের নামে এই নামকরণ। বাড়ির দোতলায় থাকতেন হিন্দু কলেজ, বর্তমানে প্রেসিডেন্সি বিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ ক্যাপ্টেন ডিএল রিচার্ডসন। বিশাল বাগান বাড়ি কেলসট হাউস ছেড়ে তিনি এই বাড়িতে এসে থাকতে শুরু করেছিলেন। তবে অ্যালবার্ট হলের ঔজ্জ্বল্য বেড়েছিল কেশবচন্দ্র সেনের সময়। সমকালীন ব্রাহ্ম সমাজের অগ্রণীদের আবির্ভাবে মুখরিত থাকত এই ভবন। নামে সাহেবিয়ানা থাকলেও ধীরে ধীরে এই ভবন হয়ে উঠল ব্রিটিশ বিরোধী আন্দোলনের ভরকেন্দ্র। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দ বসু ও অন্যান্যদের উদ্যোগে প্রতিষ্ঠা হয় ভারত সভা। 1883 সালে এখানেই হয়েছিল ভারত সভার জাতীয় সম্মেলন। জাতীয়তাবাদী নেতাদের বক্তৃতা শুনতে অ্যালবার্ট হলে উপচে পড়ত শ্রোতাদের ভিড়। পাশাপাশি 1928 সালে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির সর্বভারতীয় সম্মেলন উপলক্ষে এই হল আলাদা করে ভাড়া নিয়েছিলেন কমিউনিস্ট পার্টির সভ্যরা। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার এখানে এয়ার রেড প্রিকশন সেন্টার খুলেছিলেন। কলকাতার আকাশে তখন বোমার ও যুদ্ধবিমানের গর্জন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পট পরিবর্তন। অ্যালবার্ট হল ছেড়ে চলে যায় গোড়া পল্টনরা। এই সময় 1941 সালে কলেজ পাড়া নয়, মধ্য কলকাতায় কফি হাউস শুরু করল ভারতীয় কফি বোর্ড। সেখানে দুটি মহল ছিল, একটি সাধারণদের জন্য হাউস অফ কমন্স, অন্যটি হাউস অফ ইন্টেলেকচুয়ালস। কবি সমর সেন, পরিচালক চিদানন্দ দাশগুপ্ত, সত্যজিৎ রায়, মৃণাল সেন নিয়মিত আড্ডা দিতেন এই কফি হাউসে। তবে মধ্য কলকাতার এই কফি হাউস বরাবরই ছিল ফর the class. সেভাবে কোনোদিন আমজনতার হয়ে উঠতে পারেননি। সাধারণ মানুষ আড্ডা দেওয়ার জন্য বেছে নিলেন বইপাড়ার অ্যালবার্ট হলকেই। 40-এর দশকে সেখানে কফি হাউস শুরু করল ভারতীয় কফি বোর্ড। ধুমায়িত কফির কাপের সঙ্গে চলত বই পড়া। স্বাধীনতার পরে অ্যালবার্ট হল পরিচয় আড়ালে চলে গেল। 15 বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটের কফি হাউস হয়ে উঠল বাঙালির একান্ত কফি ঘর। কফি হাউস শাসন করেছে যারা, সেই মুখগুলো সময় সময়ের সাথে পাল্টে গিয়েছে। এক সময় এখানে আড্ডা জমত সাহিত্যিক গৌরীশঙ্কর ভট্টাচার্য, সমরেশ বসু, দীপেন বন্দ্যোপাধ্যায়, গৌরী ঘোষ, মণিশঙ্কর, বিমল মিত্র, ভবানী মুখোপাধ্যায়, তারাপদ রায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়ের মতন ব্যক্তিত্বরা। পাশাপাশি আসতেন শিবরাম চক্রবর্তী, সুভাষ মুখোপাধ্যায়, বিনয় মজুমদার, তরুণ সান্যাল, অমিতাভ দাশগুপ্তরাও।
এছাড়াও এখানে আড্ডা দিতে আসতেন নাটক এবং চলচ্চিত্র জগতের দিকপাল সৌমিত্র চট্টোপাধ্যায়, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, বিজন ভট্টাচার্য, শম্ভু মিত্র, উৎপল দত্ত, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, অপর্ণা সেন সহ আরও অন্যরা। শুধু সাহিত্য ও রঙ্গমঞ্চই নয়, কফি কাফে তুফান তুলতে কফি হাউসে জড়ো হতেন মানবেন্দ্র রায়, বিমান বোস, বুদ্ধদেব ভট্টাচার্য, অনিল বিশ্বাস, অসীম দাশগুপ্তর মতন বামপন্থী নেতারাও। নিছকই আড্ডা নয়, কফি হাউস আদতে বাঙালির মননের চারণভূমি। পরিচয়, এখন, জিজ্ঞাসা, গান্ধর্ব, বহুরূপী সহ অসংখ্য লিটল ম্যাগাজিনের আতুর ঘরে এই কফি হাউস। কিন্তু Jamini Roy, Vishnu De, Brecht, Camus, Kafka, Neruda, Mayakovsky নিয়েও যুক্তিতর্ক গল্পে মুখরিত কফির ধোঁয়াতে একদিন দেখা দিল আশঙ্কার কালো মেঘ। এই ঘটনা প্রবাহের মধ্যে আরও একটি পট পরিবর্তন হয়েছিল। 1912 সালে অ্যালবার্ট হলের মালিকানা বদল হয়ে গিয়েছিল। চোরবাগানের জমিদার অভিরাম মল্লিকের পরিবার কিনে নিয়েছিল এই বাড়িটি। তার দুটি তলা ভাড়া নিয়ে শুরু হয়েছিল কফি হাউস। 1958 সালে ভারতীয় বোর্ড জানালো কলেজ স্ট্রিটের কফি হাউস তুলে দেওয়া হবে, কারণ অলাভজনক এই ব্যবসা আর তাদের পক্ষে চালানো সম্ভব হচ্ছে না। কফি বোর্ড বনাম বুদ্ধিজীবীদের দ্বৈরথে অবশেষে জয়ী হল দ্বিতীয় পক্ষ। অধ্যাপক নির্মল ভট্টাচার্য, অধ্যাপক সমীর গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি মিহির মুখোপাধ্যায়ের আন্তরিক উদ্যোগে তৈরি হল Indian coffee workers cooperation. Requisition করে মালিকপক্ষ মল্লিকদের কাছ থেকে কফি হাউসের নির্দিষ্ট অংশ সমবায় গোষ্ঠীর হাতে তুলে দেয় তৎকালীন রাজ্য সরকার। কিন্তু কিছুদিন বন্ধ থাকার পরে আবার নতুন যাত্রা শুরু হয় কফি হাউসে। সেই সমবায় ভিত্তিতেই এতদিন ধরে চলছিল কফি হাউস। কিন্তু এই অধিগ্রহণ ব্যবস্থায় সন্তুষ্ট ছিল না চোরবাগানের মল্লিক পরিবার। 90-এর দশকে প্রকাশ্য সংঘাতের আকার নেয় মালিক পক্ষের সঙ্গে সমবায়ের মতবিরোধ। 1986 সালের সংশোধিত জমি অধিগ্রহণ আইনে বিপাকে পড়ে সমবায় সংস্থা। এই আইনের পরিপ্রেক্ষিতে 1992 সালে কোর্টের রায় কফি হাউস বন্ধ হওয়ার উপক্রম হয়। সুপ্রিম কোর্ট রায় দেয় রিকুইজিশনের কোনো কিছুই 25 বছরের বেশি অধিগ্রহণ করে রাখা যাবে না। এই জটিল পরিস্থিতি সামনে চলে আসে এক প্রমোটার সংস্থাও। মূলত সেই সংস্থার সঙ্গেই যুদ্ধে কফি হাউস অস্তিত্ব সংকটে পড়ে। এই সময় তৎকালীন বাম সরকার সিদ্ধান্ত নেয় কফি হাউস কিনে নেওয়ার এবং বহু টানাপোড়েন এবং আইনি জটিলতা পেরিয়ে 1996 সালের 8ই সেপ্টেম্বর কফি হাউসের নির্দিষ্ট অংশ কিনে নেয় রাজ্য সরকার। তারপর সেটি তুলে দেওয়া হয় কফি হাউস সমবায়ের হাতে।
বারবার অস্তিত্ব সংকটের মুখোমুখি হয়েছে কফি হাউস, কিন্তু প্রতিবারই ঘুরে দাঁড়িয়েছে। এখন তার প্রতিদ্বন্দ্বী ঝাঁ চকচকে কফি শপগুলিও। তাদের জৌলুসের কাছে ম্লান লাগে কফি হাউসের গুণমান। তারপরেও জেগে থাকে 250 বছরের বেশি প্রাচীন বাড়ির দোতলায় কফির কল্লোল। গুঞ্জরিত হয় তার উপরের তলায় নিভৃতচারীদের গুঞ্জন। আড্ডা পাশাপাশি চলুক উপযুক্ত পরিমাণে কফি পান, সঙ্গে অর্ডার হোক স্ন্যাক্সেরও। না হলে কট্টর প্রতিযোগিতার যুগে শব্দহীন হয়ে যাবে আমাদের গৌরবের কফি হাউসের হোক কলরব। এছাড়াও আপনাদের আরও এই প্রসঙ্গে আরও একটি তথ্য দিয়ে রাখি। কলকাতা যে বই মেলা, সেই বই মেলা কিন্তু একসময় তার ব্লু প্রিন্ট তৈরি হয়েছিল কিন্তু এই কফি হাউসে একদল সাহিত্যিক প্রকাশন সংস্থার মিলিত উদ্যোগে। এই নিয়ে আমি একটি আলাদা ভিডিও করব, যেখানে থাকবে কলকাতা বইমেলার ইতিহাস।
এই কফি হাউসেও অতীতে নেতাজি সুভাষচন্দ্র বসুও বেশ কিছু মিটিং করেছিলেন। এছাড়া আমরা তো সকলেই জানি মান্নাদের সেই বিখ্যাত গান কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। সুতরাং বোঝাই যাচ্ছে যে মান্নাদের মতন কিংবদন্তিও এই কফি হাউসে কিন্তু যথেষ্টই যাতায়াত করতেন।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন।